আজকে যে গরু কালেকশন করেছে আমার চাইতেও বড়, এখনো দাঁতই হয়নি দাদু।
অদাঁতি এত বড় গাভি।
ও দাঁতে আমার চাইতে বড়, তাহলে বোঝেন 6 ফিটের কাছাকাছি গোটার হাইট আছে দাদু।
আচ্ছা আচ্ছা,
আর বাচ্চা দিছে বকন বাচ্চা দাদু, গায়েও বকন বাচ্চাও বকন, এর উপরে আর জাত হয় না দাদু।
গরু ভাই প্রথমে সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গাভি নিয়ে আসছেন। কি জাতের গাভি এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভি।
হ্যাঁ, বগলে দাঁতে সাইড দি প্রথম বাচ্চা দিছে।
৪ দাঁত। কত নাম্বার বাচ্চা দিয়েছে?
বাচ্চাটা কি হয়েছে দেখেন, বিরাট বাচ্চা দাদু।
মাশাআল্লাহ দর্শক, বকনা বাচ্চা।
আজ 12 দিন হয়েছে বাচ্চা, বকনা বাচ্চা। দেখেন কি বাচ্চা দেখেছেন, এটাই ভবিষ্যতে 3-4 লাখ টাকার গায়ে হবে দাদু।
দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
দাদু এটি দুই বেলা দিয়ে 12-13 লিটার পাচ্ছি।
দুই বেলা দিয়ে 12-13 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, 14-15 হবে দাদু, সময় 20 দিন বাচ্চার বয়স হয়ে গেলে হয়ে যাবে দাদু।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা কোনো দর্শক ভাই নিলে 1,65,000 দাদু।
1,65,000।
হ্যাঁ, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আর এইসব গরু দাদা জেন্ডি হাত দিতে এটা পাও তুলবে না, খুবই সাতটা দেখাই। র র র র র র র র।
আচ্ছা আচ্ছা,
হাত না হাটের মধ্যে তো তাই আরাম করতেছি।
তো চলুন আমরা পরবর্তী গাভিটি দর্শকদের।
হ্যাঁ দেখানে
এই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গাভি নিয়ে আসছেন, বিগ সাইজ আরেকটি গাভি। এই গাভিটি সম্পর্কে একটু বলবেন।
দাদু ভাই, এটি হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভি।
ভাই জাতটা দেখেন, এক শিং কালো এক শিং সাদা, দেখাই দেন দর্শক, এক শিং সাদা এক শিং কালো, দেখেছেন
আচ্ছা আচ্ছা, অনেক বিগ বডির একটি গাভি দর্শক।
এসব জাত? হ্যাঁ, বিগ সাইজ গরু দাদু ভাই। সব সাথে আছে ওই যে রেড ফ্রিজিয়ান বাচ্চা, দেখছেন?
সাথে কি বাছুর ভাই? সাথে রয়েছে এই যে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বকনা
এই বাচ্চাটা সাথে দর্শক। বাচ্চার বয়স কতদিন ভাই?
ভাই, 7 দিন হয়েছে দাদু।
7 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ,
দুধ কি পরিপূর্ণ নামছে ভাই?
পরিপূর্ণ এখনো নামে নাই দাদু, এখনো 14 লিটার পর্যন্ত আইছে।
14 লিটার পর্যন্ত পাচ্ছেন দুধ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন দাম এটার?
এটা কোনো দর্শক ভাই নিলে 1,70,000 নিতে পারবে দাদু।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলুন আমরা পরবর্তী গাভিটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা চলেন দেখ।
3 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি
হ্যাঁ দাদু ভাই, এটা একটা জার্সি, মিনি জার্সি দাদু।
Mini jersey.
হ্যাঁ দেখাই দেন।
আচ্ছা, গরুর থেকে তো গরুর পালানই বড় মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, মিনি জার্সি করে তো দাদু ভাই এরকমই হয়। এ দুধ হবে দাদু ভাই দুই বেলা দিয়ে 18 লিটার।
দর্শক দেখতে পাচ্ছেন গরু ছোট হলে কি হয়েছে, অনেক বিগ সাইজ ওলান পালান।
হ্যাঁ, এ উলানলে হ্যাঁ টাঙ্কি বিরাট টাঙ্কি দাদু।
এগুলো কিন্তু দুধের জাত,
হ্যাঁ, এই যে বাচ্চা হয়েছে দাদু, ওই যে বাচ্চা দেখো,
বডি ছোট হলেও কিন্তু দুধের জাত। সাথে রয়েছে ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত গরু।
4 দাঁত বয়স দর্শক, 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, দেখাই দেন টাঙ্কি ডাকি দাদু। এইসব গরু দাদু ছোট হলে কি জাত যায়, দুধে তো আপনার মালে তো ভালো হবে, 18 লিটার দুধ পাবি দুইবারে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটি 1,45,000 দাদু, নিতে পারবে, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এই পাশে যে গরুটি নিয়ে আসছেন বিগ সাইজ একটি গাভি, কি জাতের গাভি এটা?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভি।
হ্যাঁ, এই বাচ্চা দিছে ক্যালকি দাদু, দেখাই দে।
কালকে বাচ্চা দিচ্ছে না?
হ্যাঁ, এই ঘর ঘর মানা ঘর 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 দেখাই।
আচ্ছা আচ্ছা, সাথে কি বাছুর?
সাথে আছে বকনা বাচ্চা দাদু।
সাথে রয়েছে বকনা বাছুর।
হ্যাঁ, বিরাট বডির গরু দাদু, 6 ফিটের কাছাকাছি হাইটই আছে
দুধ কেমন পাচ্ছেন ভাই?
দাদু ভাই। ক্যালকি বাচ্চা দিছে না এইসব গরুগুলো, যেই দর্শক ভাই লিখ 20 দুধ আপ থাকে প্লাস হবে।
20+ দুধ আসে, যে বডি কন্ডিশন আছে।
যে বডি দাদু ভাই, অদাঁতের গরু, এইসব গরুর থেকে 20 লিটার না হলে আর কোনো গরুর থেকে খাবার আসা নাই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটি দাদু ভাই কোনো দর্শক ভাই নিলে 2,45,000
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে দাদু।
ভাই এই পাশে যে গরুটি নিয়ে আসছেন মাঝারি সাইজের একটি গরু, এটা কি জাতের?
দাদু ভাই এটি হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভি। এটা কি প্রেগনেন্ট?
কবলে প্রেগনেন্ট, 2 দাঁত, এখনো 20 দিনের মতন সময় আছে দাদু ভাই।
এখনো 20 দিনের মতো সময় আছে না?
জি জি, দেখাই দেন দর্শক ভাই, এই দেখেছেন কি জায়গা, খালি গরু হলে তো হবে না দাদু ভাই, আর মুলান পালানের জায়গা দিয়ে গরু নিলে কোনো দর্শক ভাই লস হবে না দাদু।
আচ্ছা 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 আচ্ছা, কেমন দাম এটার?
এটা কোনো দর্শক ভাই নিলে 1,55,000 দাদু নিতে পারবে দাদু।
আলোচনা সাপেক্ষে নিতে পারবো। তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের বলার উদ্দেশ্য একটাই দাদু ভাই, যারাই গরু বাছুর সংগ্রহ করেন আপনারা কষ্ট হলেও দাদু ভাই সরজমিনে আসবেন। যদি আপনার ক্ষতিও হয়ে যায় অন্য সাইডে, তারপরেও গাভী গরু নিতে হলে সরজমিনে আসবে। আসার পরে গরু বাছুর দেখার পরে নিলে কোনো দর্শক ভাইয়ের ক্ষতি হবে না। আর রোজার মাস তো দাদু ভাই গরুর দাম একটু বৃদ্ধি হয়েছে।
আচ্ছা, চাহিদা বেশি যার কারণে দামও বাজারটা একটু।
হ্যাঁ, গরু প্রতি 5-7 হাজার 10 হাজার করে বৃদ্ধি হয়েছে দাদু ভাই।
আচ্ছা আচ্ছা,
বাজার মাপে তো প্রত্যেক হাটের চাইতে আজকে 5-10 হাজার বৃদ্ধি হয়েছে দাদু গরু।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।